হ্যালো ভিউয়ার্স, আজকে ওবায়দুল কাদের সাহেব কে কপি করব, তার কিছু ভাইরাল বক্তব্য। ভিডিওটি just for recreation, don't take other way. আমি আমার স্টাইলে কপি করব, হুবহু তার মতো হবে না। She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty. আহ, জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, কি যে জ্বালা রে। দেশের মানুষ ভালো, বিএনপির মন খারাপ। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়েই গেল। সকলের মন ভালো, শুধু মির্জা ফখরুল ইসলাম সাহেবের মনটা খারাপ। মির্জা ফখরুল ইসলাম সাহেব খুব তো বলেছিলেন, খুব তো বলেছিলেন 28 তারিখে মহাসমাবেশ হবে, ঢাকা দখল করব। কই গেল আপনার 28 তারিখ? কই গেল আপনার ঢাকা দখল? আন্দোলন হবে, ঈদের পর আন্দোলন হবে, পরীক্ষার পর আন্দোলন হবে। কই সে পরীক্ষা, কই সে ঈদ? দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর। মানুষ বাঁচে কয় বছর? মানুষ বাঁচে কয় বছর? পাথুরে লিখো নাম, ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম, রয়ে যাবে। প্রিয় ময়মনসিংহবাসী, কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাই বোন কেমন আছেন? ডিজিটাল বাংলাদেশ, 18 বছরের ফার্স্ট ভোটার কেমন আছেন? সকলের হাতে মোবাইল, 16 কোটি মানুষের 32 কোটি মোবাইল, খালি মোবাইল আর মোবাইল।
10 কোটি মানুষের ইন্টারনেট সুবিধা, ঘরে ঘরে ইন্টারনেট। ময়মনসিংহে 90% বিদ্যুৎ। কে দিয়েছে? কে দিয়েছে? শেখের বেটি শেখ হাসিনা দিয়েছে। আগে বিএনপির সময় ইফতারের সময় কারেন্ট যায়, মাগরিবের সময় কারেন্ট যায়, সিয়ারির সময় কারেন্ট যায়। এখন কারেন্ট যায়? এখন কারেন্ট যায়? লোকে বলে গেল গেল গেল, কারেন্ট চলে গেল, খালেদা জিয়া গেল, মানে খালেদা জিয়া গেল, ধরো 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 খালেদা জিয়া ধরো। মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং গওহর রেজভী সাহেব হর হর হুররে করে গওহর রেজভী সাহেবের মাথায়, হর হর হুররে করে গওহর রেজভী সাহেবের মাথায় রাশিয়ার ইউরেনিয়াম ঢেলে দেব। ফখরুল ইসলাম সাহেবের মাথায় রাশিয়ার ইউরেনিয়াম ঢেলে দেব। এই ইউরেনিয়াম ঢালা নিয়ে পরবর্তীতে গওহর রেজভী সাহেবের বক্তব্য, আরে লোকটা কি পাগল ছাগল নাকি? উনি ক্লাস 3 বই পড়ে নাই? ইউরেনিয়াম একটা তেজস্ক্রিয় পদার্থ। কি সব পাগল ছাগল আওয়ামী লীগে নিয়োগ দিছে। আমরা ওনার বিরুদ্ধে হত্যা মামলা করব, সম্মানহানির মামলা করব। উনি জানে না এই ইউরেনিয়াম কত তেজস্ক্রিয়? এই বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম সাহেব, আওয়ামী লীগের ভিতর যে কয়টা শিক্ষিত মানুষ ছিল, মনে করতাম যে ওবায়দুল কাদের সাহেব তাদের মধ্যে একজন, তার মাথাটাও গেছে, সে নাকি আমার মাথায় ইউরেনিয়াম ঢেলে দিবে। আওয়ামী লীগের এইসব নেতাদের বক্তব্য শুনে ঘোড়াও হাসে, ঘোড়াও হাসে, চিহি চিহি। আমরা ঢাকা কলেজে পড়তাম।